বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকে আরেকটি মসজিদ দেখাবো বলে, মনোমুগ্ধকর সুন্দর একটা মসজিদ। এই মসজিদের নাম হাজী আবদুরপ মাস্টার জামে মসজিদ। এই মসজিদের অবস্থান চৌধুরী বাজার সংলগ্ন মসজিদ। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা মসজিদের উত্তর পাশ। এখানে দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও। দোতলা বিশিষ্ট মসজিদ। এটা হলো মসজিদের ওয়াশরুম, মসজিদের পশ্চিম পাশে অবস্থিত। এটা মসজিদের পাশে কবরস্থান এরিয়া। দেব, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
মহিলা দুইটা, ছেলে একটা আসছিল যে, ওরা কারা? হ্যাঁ?
এটা মসজিদের মেন এন্ট্রান্স। এটা মসজিদের ভিতরের পরিবেশ খুব পরিপাটি, সুন্দর। এটা ভিতরের পরিবেশ। খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে।